আজকের ক্লাসে আমরা টেবল ট্যাগের ক্যাপশনের ব্যবহার শিখব। তো আমাদের প্রশ্নে এখানে একটি টেবল লেখা আছে এমপ্লয়ি ইনফরমেশন সংক্রান্ত। তো এটার HTML code করার জন্য আমাদেরকে সর্বপ্রথম HTML ট্যাগটা নিতে হবে। এরপর আমরা বডি ট্যাগ নিব। এটা প্রত্যেকটা HTML কোডের ক্ষেত্রে এই দুইটা ট্যাগ সর্বপ্রথম নিয়ে নিতে হবে। তো আমরা যেহেতু এখন টেবল ট্যাগ করব, আমাদেরকে টেবল ট্যাগ নিতে হবে। তো টেবল ট্যাগ নিলে টেবল ট্যাগের মধ্যে অ্যাট্রিবিউট হিসেবে বর্ডার ব্যবহার করতে হবে। তো আমরা এখানে বর্ডার 1 ব্যবহার করব। বর্ডার হচ্ছে এই দাগগুলো আনার জন্য। এরপর প্রত্যেকটা বর্ডারে একটা স্পেস থাকে, এই স্পেসটা যেন না থাকে এটার জন্য আমাদেরকে আরও একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, সেল স্পেসিং 0। এটা ব্যবহার না করলেও তোমাদের খাতায় সমস্যা নেই, তবে তুমি যখন প্র্যাকটিক্যালি করবা এটা অবশ্যই তোমাকে ব্যবহার করতে হবে, না হলে প্রত্যেকটা সেলের মাঝখানে স্পেস থাকবে। এখন আমাদের যে টেবলটি আছে, এই টেবলটার একটা Caption দেওয়া আছে। Caption বলতে টেবলের উপরে যে নামটা লেখা থাকে এটাকে টেবলের Caption বলা হয়। এই ক্যাপশনটা লেখার জন্য আমাদেরকে caption tag ব্যবহার করতে হবে। তো আমরা এখানে caption tag ব্যবহার করব। তো caption ট্যাগের মধ্যে আমরা লিখব হচ্ছে এমপ্লয়ি ইনফরমেশন, এমপ্লয়ি ইনফরমেশন এটা লিখলাম। তারপর caption ট্যাগটা ক্লোজ করে দেব। এরপর এখন আমরা টেবল তৈরি করব। মনে রাখবা টেবল সবসময় রো বেসিসে তৈরি করতে হয়। তো এখানে আমাদের টেবলে তিনটি রো আছে, একটা, দুইটা, তিনটা, তিনটা রো আছে। তো আমরা প্রথম রোটা তৈরি করব। তো প্রথম রো তৈরি করার জন্য আমাদেরকে টেবল রো নামক ট্যাগ নিতে হবে। তো টেবল রো এটাকে সংক্ষেপে বলা হয় টিআর। তো প্রথম টেবলে যে রোগুলা, রোতে তিনটা টেবল ডাটা লেখা আছে, ID number, employee name, salary. এগুলা টেবলের হেডিং হিসেবে আছে, অন্যান্য যে ডাটাগুলো আছে সেগুলার হেডিং হিসেবে আছে। তো টেবলের ডাটা যদি টেবলের হেডিং হিসেবে থাকে তখন আমাদেরকে টিএইচ ট্যাগ নিতে হবে। টিএইচ হচ্ছে টেবল হেডিং। তো প্রথম রোতে আমাদের তিনটা হেডিং আছে। প্রথম হেডিংটা হচ্ছে আইডি নাম্বার। তো টিএইচ লিখে এখানে আমরা আইডি নাম্বার লিখব, টিএইচ ক্লোজ করে দেব। তো প্রথম টেবল হেডিংটা লিখলাম। এরপর আমরা আবার পুনরায় টেবল হেডিং নামক ট্যাগ নিব। দ্বিতীয় টেবল হেডিং হচ্ছে এমপ্লয়ি নেম। তো এখানে আমরা এমপ্লয়ি নেম লিখব, employee name, TH close, table heading close. তৃতীয় টেবল হেডিং হচ্ছে স্যালারি। তো স্যালারি লেখার জন্য আমাদেরকে আবার পুনরায় টিএইচ ট্যাগ নিতে হবে। এখানে আমরা স্যালারি লিখলাম, th tag close করে দিলাম। তো আমাদের প্রথম যে রো ছিল এখানে তিনটা টেবল হেডিং ছিল, তিনটা টেবল হেডিং লেখা শেষ। তাহলে প্রথম রোতে আমাদের আর কোনো ডেটা বা টেবল হেডিং নেই। এখন আমরা যে কাজটা করব, টেবল রোটা বন্ধ করে দেব। টেবল রো হচ্ছে টিআর ট্যাগ বন্ধ করে দিলাম। তো প্রথম রো আমাদের কমপ্লিট। এখন দ্বিতীয় রোটা তৈরি করার জন্য আমাদেরকে পুনরায় টেবল রো নামক ট্যাগ নিতে হবে। তো আমরা পুনরায় টিআর নামক ট্যাগ নিলাম। এখন দ্বিতীয় রোতে আমরা দেখতেছি আমাদের এখানে তিনটি টেবল ডেটা আছে। তো এগুলা টেবলের হেডিং হিসেবে নাই, নর্মাল ডেটা হিসেবে আছে। তো নর্মাল ডেটা হিসেবে থাকলে আমাদেরকে টিডি ট্যাগ নিতে হবে। টিডি হচ্ছে টেবল ডেটা। তো আমরা এখানে টিডি ট্যাগ নিলাম। তো প্রথম টেবল ডেটা হচ্ছে 1001। তো এখানে আমরা 1001 লিখব, টিডি ট্যাগটা ক্লোজ করে দিব। এরপরে আমাদের দ্বিতীয় টেবল ডেটা হচ্ছে নাফিস। এটা লেখার জন্য আমাদেরকে পুনরায় টেবল ডেটা নামক ট্যাগ নিতে হবে। টিডি ট্যাগ নিলাম, এখানে আমরা নাফিস লিখলাম, এরপর টিডি ট্যাগ ক্লোজ করে দিলাম। দ্বিতীয় রোতে আমাদের আরেকটি টেবল ডেটা, সেটা হচ্ছে 20,000 লেখা আছে। এটা লেখার জন্য আমাদেরকে পুনরায় টিডি ট্যাগ নিতে হবে, নিয়ে এখানে আমরা 20,000 লিখব, টিডি ট্যাগ ক্লোজ করে দেব। এখন আমাদের এখানে দ্বিতীয় রোতে আর কোনো টেবল ডেটা নেই, তাহলে আমরা দ্বিতীয় রোটা বন্ধ করে দিব, টেবল রো বন্ধ করে দিব। টেবল রো হচ্ছে টিআর ট্যাগ বন্ধ করে দিলাম। এখন আমাদের তৃতীয় রোটা তৈরি করতে হবে। এটা তৈরি করার জন্য পুনরায় আমাদেরকে টেবল রো নামক ট্যাগ নিতে হবে। তো তৃতীয় রোতে আমাদের টেবল ডাটা তিনটি আছে। প্রথম টেবল ডাটাটা লেখার জন্য আমাদেরকে টিডি ট্যাগ নিতে হবে। প্রথম টেবল ডাটা হচ্ছে 1005, এখানে 1005 লিখলাম, টিডি ট্যাগ ক্লোজ করে দিলাম। দ্বিতীয় টেবল ডাটা হচ্ছে সজল, এটা লেখার জন্য আমাদেরকে পুনরায় টিডি ট্যাগ নিলাম, এখানে আমরা সজল লিখব, টিডি ট্যাগ ক্লোজ করে দিলাম। এরপর আবার টিডি ট্যাগ নিব। তৃতীয় টেবল ডাটা হচ্ছে 25,000, এখানে আমরা 25,000 লিখলাম, টিডি ট্যাগ ক্লোজ করে দিলাম। তো আমাদের তৃতীয় রোতে আর কোনো টেবল ডাটা নেই, তাহলে এখন আমাদেরকে টেবল রো বন্ধ করে দিতে হবে। টেবল রো হচ্ছে টিআর ট্যাগ বন্ধ করে দিলাম। তো আমরা যেহেতু আর কোনো টেবল রো তৈরি করব না, তাহলে আমাদেরকে টেবল বন্ধ করে দিতে হবে। টেবল ট্যাগটা বন্ধ করে দিলাম। দেখো আমরা যখন টেবল ট্যাগ নিছি তখন এখানে আমরা অনেকগুলো অ্যাট্রিবিউট ব্যবহার করছি। অ্যাট্রিবিউটগুলো সবসময় ওপেনিং ট্যাগে ব্যবহার করা হয়, ক্লোজিং ট্যাগে ব্যবহার করা হয় না। এখানে বন্ধ করার সময় শুধু টেবল ট্যাগটা নিছি। এখন যেহেতু আমরা ওয়েব পেজের বডিতে আর কোনো কিছু দেখাবো না, তাহলে এখন আমরা বডি ট্যাগ বন্ধ করে দিব। আর যেহেতু HTML code করবো না, HTML ট্যাগটাও বন্ধ করে দেব। শেষে শুরুতে যে আমরা HTML body নিছি, এই দুইটা ট্যাগ এখন এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবা।